বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদি মমতার। আগামী এপ্রিল মাস উপলক্ষে বিরাট বড় ঘোষণা। মুসলিমদের ঈদের আগেই বিরাট বড় সুখবর ঘোষণা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর। এবার আপনিও পাবেন পুরো 2.5 লক্ষ টাকার ঘর বানানোর টাকা। নতুন বাড়ি বানাতে সরকার 2.5 লক্ষ টাকা ভর্তুকি দেবার ঘোষণা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে আপনার বাড়ির মহিলা বা কন্যার বয়স 21 বছর হলেই প্রতি মাসে পাবেন কর করে 1,500 টাকা করে। একই সাথে রয়েছে বাংলার সমস্ত মহিলাদের জন্য 3,000 টাকা করে আর্থিক সাহায্য বিজেপির তরফ থেকে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর তরফ থেকেও বিদ্যুৎ বিলের ওপর বিশাল বড় ছাড় দেওয়ার ঘোষণা। এবার একদম কম দামে ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ। এইদিকে আবার মুসলিমদের ঈদ উপলক্ষে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত মুসলিমদের ঘরে ঘরে পাঠাচ্ছেন উপহার। রয়েছে 200 ইউনিট একদম বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে 3 লক্ষ টাকার ঘর, পাইপলাইনের জল, শৌচালয়, কর্মসংস্থান, বিভিন্ন ক্ষেত্রে একদম বিনামূল্যে আর্থিকভাবে সাহায্য। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দ্বিগুণ বাড়তে চলেছে। বিরাট বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার, যা আগামী এপ্রিল মাস থেকেই পাবেন সাধারণ মানুষ। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, মেয়ের বয়স 21 বছর হলেই হবে, ব্যাংকে ঢুকবে প্রতি মাসে কর করে 1500 টাকা। তো হোলির উৎসব যেতে না যেতেই রাজ্যের মহিলাদের জন্য বড়সড় ঘোষণা করে বসলেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্যের যোগ্য কন্যারা পাবেন প্রতি মাসে 1,500 টাকা করে ভাতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বাভাবিকভাবে খুশির জোয়ার বইছে রাজ্যের মহিলাদের মধ্যে। বেশ কিছু সূত্র বলছে এই প্রকল্পের আওতায় আনা হবে 2025 সালের 1 জানুয়ারি থেকে 2026 সালের 31শে মার্চের মধ্যে যে সমস্ত মেয়েরা 21 বছর বয়স পূর্ণ করবে তাদেরকে, অর্থাৎ নির্দিষ্ট সময়সীমার মধ্যে যাদের বয়স 21 বছর হবে তারাই একমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবে। তবে এখানেই শেষ নয়, গৃহকর্মী হিসেবে কাজ করা মহিলারাও এই প্রকল্পের আওতায় আসবেন। সূত্র বলছে 2025 সালের 1 জুন থেকে তাদের কন্যারাও প্রতি মাসে 1,500 টাকা করে আর্থিক সহায়তা পাবে।
সরকারি এই প্রকল্পটি শুধুমাত্র সাধারণ মেয়েদের জন্যই নয়, বরং বিধবা মহিলাদের কন্যাদেরও এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যদি কোনো বিধবা মায়ের মেয়ে পেশাদার কোর্স করতে চায়, তাহলে তাকে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করানো হবে এবং হোস্টেল ফিও রাজ্য সরকার বহন করবে। ভবিষ্যতে পঞ্চায়েতের অনুমোদিত আরও বেশি সংখ্যক মহিলা এই প্রকল্পের আওতায় আসবেন বলে আশ্বাস দিয়েছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মতে, রাজ্যের যোগ্য মেয়েদের পাশে দাঁড়ানো রাজ্য সরকারের দায়িত্ব, তাই যত বেশি সংখ্যক মানুষকে এই প্রকল্পের আওতায় আনা যায় তার জন্য কাজ চলছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আপনার নতুন বাড়ি বানাতে সরকার দেবে ভর্তুকি, জেনে নিন আবেদনের নিয়ম কানুন। তো দেশবাসীর সুবিধার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার আবাসন প্রকল্প নিয়ে এসেছে। নিজের বাড়ি তৈরির স্বপ্ন দেখা সাধারণ মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতে পারে। এই প্রকল্পগুলো সবার বাড়ি তৈরির স্বপ্নকে সত্যি করে, তাদের জীবনযাত্রাকে উন্নত করবে। জেনে নিন এই সরকারি প্রকল্পে বাড়ি তৈরির জন্য কিভাবে ভর্তুকি পাবেন, আবেদনের নিয়ম, কী কী কাগজপত্র লাগবে, কত টাকা ভর্তুকি পাওয়া যাবে, সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানো হচ্ছে। মহানগর এলাকায় বসবাসকারী দরিদ্র, মধ্যবিত্ত পরিবার এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর লোকেদের কম দামে বাড়ি দেওয়ার জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর 2.0 নামে একটি প্রকল্প নিয়ে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বিতীয় পর্যায়ে 1 কোটি সুবিধাভোগীকে বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র সরকার। 9 আগস্ট 2024-এ কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত এই প্রকল্পটি 1 সেপ্টেম্বর 2024 থেকে 5 বছরে 1 লক্ষ নতুন বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়েছে। এই প্রকল্পে একটি বাড়ির জন্য 2.5 লক্ষ টাকা ভর্তুকি দেওয়া হবে। PMAY U 2.0 প্রকল্পটি শহরাঞ্চলে থাকা মানুষদের জন্য। এই প্রকল্পের সুবিধাভোগীরা তাদের যোগ্যতা অনুযায়ী প্রকল্পের অধীনে সুবিধা পেতে পারেন। এই প্রকল্পটি বস্তিতে থাকা মানুষ, এসসি এসটি সম্প্রদায়, সংখ্যালঘু, বিধবা মহিলা, প্রতিবন্ধী, অন্যান্য প্রান্তিক মানুষের আবাসন চাহিদা পূরণ করবে, যা সকলের অন্তর্ভুক্তিমূলক শহরাঞ্চলের উন্নয়নে সাহায্য করবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এক ধাক্কায় দ্বিগুণ, হু হু করে বাড়বে সরকারি কর্মীদের বেতন, কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে জানুন। তো বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা বড় সুখবর পেয়েছেন। দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অষ্টম বেতন কমিশন গঠনে অনুমোদন দিয়েছে কেন্দ্র। এরপর থেকেই নয়া পে কমিশনে তাদের বেতন কতখানি বাড়বে তা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। এই আবহে সামনে আসছে নয়া আপডেট। গত বছর দীপাবলির আবহে ডিএ বৃদ্ধির সুখবর পেয়েছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। তার রেশ পুরোপুরি কাটার আগেই বছরের শুরুতেই নয়া বেতন কমিশন গঠনের সুখবর দেওয়া হয়। এই ঘোষণার ফলে মুখে হাসি ফুটেছে অগণিত সরকারি কর্মী এবং পেনশনভোগীদের। সেই সঙ্গেই নয়া বেতন কমিশন কার্যকর হলে বেতন এবং পেনশন কতটা বাড়বে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। নানান রিপোর্ট অনুযায়ী আগামী বছরের শুরু থেকেই অষ্টম বেতন কমিশন কার্যকর হবে, সেই সঙ্গেই বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন। মনে করা হচ্ছে এবার ফিটমেন্ট ফ্যাক্টর 1.92 থেকে 2.08 অথবা 2.86 অবধি থাকতে পারে। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, সরকারি কর্মীদের বেতন কতটা বাড়বে সেটা নির্ভর করে এই ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর। এখন প্রশ্ন হলো, ফিটমেন্ট ফ্যাক্টর যদি 1.92 রাখা হয় তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কতখানি বাড়বে? 2.08 এবং 2.86 ফিটমেন্ট ফ্যাক্টরের ক্ষেত্রেও বা কতটা বেতন বৃদ্ধি পাবে? বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম মাসিক বেতন 18,000 টাকা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অষ্টম বেতন কমিশনে যদি 1.92 ফিটমেন্ট ফ্যাক্টর রাখা হয় তাহলে ন্যূনতম বেতন এক ধাক্কায় দ্বিগুণ হয়ে যেতে পারে, 18,000 টাকা থেকে বেড়ে 34,560 টাকা হয়ে যেতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা, বাংলার মহিলারা পাবেন 3,000 টাকা, কিভাবে জানুন? তো 21-এর বিধানসভা ভোটে রাজ্য জুড়ে উঠেছিল সবুজ ঝড়। তৃণমূলের সেই সাফল্যের নেপথ্যে গুরুত্বপূর্ণ অবদান ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। পরবর্তীতে এই স্কিমের ধাঁচে দেশের নানান রাজ্যে মহিলাদের জন্য প্রকল্প আনা হয়েছে। তার মধ্যে একাধিক বিজেপি শাসিত রাজ্যও রয়েছে। এবার 26-এর ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পকেই হাতিয়ার করতে চাইছে বঙ্গ বিজেপি। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে তেমনই ইঙ্গিত পাওয়া গেছে। সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূলে নাম লিখিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। সেখানকার জনসভা থেকেই একগুচ্ছ প্রতিশ্রুতি দেন শুভেন্দু। তিনি বলেন, মায়েদের, দিদিদের, বোনেদের 1000 টাকা নয়, 3000 টাকা দেবে বিজেপি। রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিয়ে এই দিন বড় প্রতিশ্রুতি দেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সেই সঙ্গেই শুভেন্দু বলেন, 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি, 1 লক্ষ নয় 3 লক্ষের বাড়ি দেবে। প্রত্যেক বছর এসসি এসএসসি জেলাতেই প্রাইমারি হবে, হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা হবে। এখানেই শেষ নয়, ভোটমুখী বাংলায় আরও বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সোলার আলো বসিয়ে 200 ইউনিট ফ্রি বিদ্যুৎ, সব বাড়িতে শৌচাগার, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত সহ বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিদ্যুৎ বিলের ওপর এবার বিশাল ছাড়, চালু হচ্ছে হাসির আলো প্রকল্প। তো বিদ্যুৎ বিলের ওপর ছাড় প্রদান করার জন্য দারুণ উদ্যোগ রাজ্যের হাসির আলো প্রকল্প নামে। এই প্রকল্পের লক্ষ্য হলো অনেক পরিবারকে, বিশেষ করে যারা দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের সাহায্য করা। এই প্রকল্প এবং রাজ্যের বিদ্যুৎ বিলের ওপর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আপনার যা জানা দরকার তা এখানে দেওয়া হয়েছে। হাসির আলো প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বিপিএল রেশন কার্ডধারীদের বিদ্যুৎ বিল কমানোর একটি সরকারি উদ্যোগ। এর অর্থ হলো বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকেরা তাদের বিদ্যুৎ বিলের ওপর ছাড়ের সুবিধা পাবেন। তবে এই ছাড় শুধুমাত্র বিপিএল কার্ডধারীদের জন্য উপলব্ধ এবং রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য উপলব্ধ হবে না। সিএসসির আওতাধীন এলাকায় যেখানে বিদ্যুতের দাম বাড়ছে, এই প্রকল্পটি নিম্ন আয়ের পরিবারগুলির জন্য একটি ত্রাণ হিসেবে আসে। রাজ্য সরকার ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে বিদ্যুৎ বিলের ওপরে কিছু ছাড় প্রদান করে আসছে, যা যোগ্য পরিবারের জন্য অব্যাহত থাকবে। এছাড়াও দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ঈদে বিজেপি সারা দেশের 32 লক্ষ দরিদ্র মুসলিমকে সৌগাতে মোদি দেবে, কিট থাকবে কি জানুন। তো ঈদ উপলক্ষে বিজেপি একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। হ্যাঁ, ঈদ উপলক্ষে বিজেপি সারা দেশের দরিদ্র মুসলিমদের জন্য একটি বড় উপহার দিতে চলেছে। বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ঈদ উপলক্ষে দেশ জুড়ে 32 লক্ষ দরিদ্র মুসলিমকে সৌগাতে মোদি কিট দেওয়ার ঘোষণা দিয়েছে। এই প্রচারণাটি বিজেপি সংখ্যালঘু মোর্চা দ্বারা পরিচালিত হবে, যার অধীনে 32,000 দলীয় কর্মকর্তা 32,000 মসজিদের সাথে যোগাযোগ করবেন। এই উদ্যোগের লক্ষ্য হলো দরিদ্র মুসলিম পরিবারগুলোকে ঈদ উদযাপনে সহায়তা করা। এখন প্রশ্ন হলো, এই সৌগাতে ই মোদি কিটটি কি এবং এতে কি থাকবে? আসলে সৌগাতে ই মোদি কিটটি দরিদ্র মুসলমানদের জন্য একটি ঈদ উপহার। দরিদ্র মুসলিমরাও যাতে ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে, তাই বিজেপি তাদের ঈদ উদযাপনের জন্য এই কিট দিচ্ছে। এতে দরিদ্র মুসলমানরা তাদের ঈদ উদযাপন করতে পারে এমন প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে। সৌগাতে ই মোদি কিটে ঈদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে, যেমন সেমাই, খেজুর, শুকনো ফল, বেসন, ঘি, ডালডা, মহিলাদের জন্য স্যুটের কাপড়। এছাড়াও কিটে আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকতে পারে যা উৎসবের সময় কাজে লাগবে। বিজেপির দাবি, এই প্রকল্প কেবল সহায়তাই দেবে না, বরং মুসলিম সম্প্রদায়কে কিছু দালাল এবং ঠিকাদারের প্রভাব থেকে বেরিয়ে আসতেও সাহায্য করবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, একদিকে আগামী এপ্রিল মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। মুসলিম ভোট হাতিয়ার করতে এবার ঈদ উপলক্ষে রাজ্যের সমস্ত মুসলমানদের ঘরে ঘরে উপহার হিসেবে ঈদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাঠানোর উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী। সঙ্গে সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের বেতনে এক ধাক্কায় দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এইদিকে মুখ্যমন্ত্রীর তরফ থেকেও বিদ্যুৎ বিল কমানো এবং মেয়েদের বয়স 21 বছর হলেই ব্যাংকে প্রতি মাসে কর করে 1,500 টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা রয়েছে। বঙ্গ বিজেপির তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 3,000 টাকা করে দেওয়ার ঘোষণা, বিজেপি ক্ষমতায় আসলে 200 ইউনিট বিদ্যুৎ একদম বিনামূল্যে দেওয়ার ঘোষণা। এদিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য। এবার দেশের প্রায় প্রত্যেক পরিবার পেতে চলেছেন একটি করে নিজের ঘর, বাড়ি বানানোর জন্য 2.5 লক্ষ টাকার ভর্তুকি দেওয়ার ঘোষণা প্রধানমন্ত্রীর। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.